অ্যালয় স্টিল প্ল্যান্ট স্টেডিয়ামে এগারোতম বার্ষিক ক্রীড়া দিবস উদযাপন হয়েছে। দুর্দান্ত সাফল্যমণ্ডিত হয়েছে এই অনুষ্ঠানটি। উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এটির সূচনা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রীড়াবিদ Rahmatullah Molla. Championship, Commonwealth youth games এবং অন্যান্য অনেক ইভেন্টের মতো বিভিন্ন আন্তর্জাতিক ভারতীয় প্রতিনিধিত্ব করা ক্রীড়াবিদরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন।
ये हमें बहुत खुशी है कि डीपीएस दुर्गापुर का इलेवेंथ एनुअल स्पोर्ट्स डे हो रहा है और इसे बच्चों को बहुत इतना मतलब ज्वाइन करने का, पार्टिसिपेट करने का अपॉर्चुनिटी मिलता है और बच्चों को उत्साह देखते हुए যে ওরা যেরকম সবাই পার্টিসিপেট করছে, ছেলেরা মেয়েরা, খুব ভালো লেগেছে দেখে। আর ওদের ওদের নিজস্ব personality development, team work development, অনেক জিনিস হয় এটা দিয়ে। আর স্পোর্টস তো এমনি খুবই ভালো জিনিস, স্পোর্টস দিয়ে লোক জিততে হারতে শেখে। হ্যাঁ, আর মোরওভার স্পোর্টসে আর একটা জিনিস শেখে কি যে টিম ছাড়া কিছু হতে পারে না। এক একা গিয়ে সাম সাম স্পোর্টস একা হতে পারে, বাট সমস্ত স্পোর্টস একা হতে পারে না।
সবশেষে পুরস্কার বিতরণীর মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শেষ হয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।